আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bengali Ranna. আশা করছি এই রমজানে আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও রমজানে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আগের রমজানে পঁচিশ আইটেম ইফতার রেসিপি একটা ভিডিও আপলোড করা হয়েছিল, আর সেই ভিডিওতে আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি এবং অনেক ভালোবাসা দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের সবাইকে ধন্যবাদ এই জন্য। তো এই রমজান মাসে আপনাদের সামনে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন শরবতের মেলা নিয়ে বসে গিয়েছি। হ্যাঁ, রমজান মাসে সবাই ক্লান্ত থাকে, তো এই ক্লান্ত শরীরে কে না শরবত ভালোবাসে? আমরা সকলেই মনে করি যে দিনের শেষে একটু শরবত হলে প্রাণটা যেন জুড়ে যায়। তো চলেন কি কি দিয়ে আমি শরবত তৈরি করেছি এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আগের ভিডিওর মতো সাপোর্ট চাই আপনাদের, আমার পাশে থাকবেন আমি আশা করছি। কথা না বাড়িয়ে তাহলে চলেন শুরু করে যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি আর তরমুজ দেখিয়ে দিচ্ছি, তরমুজের শরবত করব। তরমুজটাকে আমি কেটে নিয়েছি, মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি মধু, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচেরও অর্ধেক লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। মুখটা লেগে দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ ধরে ব্লেন্ড করে নিলাম। এখন মুখের জারটা খুলে নিচ্ছি। এখন চলে আসলাম পরবর্তী একটি শরবত করতে। এখানে নিয়ে নিচ্ছি অ্যাপেল। অ্যাপেল ছিনে নিয়েছি, এখন আমি জারে ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। আমি আবারও বলছি চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি মধু। এখানে আমি এক টেবিল চামচ মধু দিলাম, কারণ আমি চিনির ভাগটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পানি। জারের মুখটা আমি লাগিয়ে দিলাম, দিয়ে আবার ব্লেন্ড করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ব্লেন্ড করে নেওয়ার পর জারের মুখটা খুলে নিলাম। আর এটাকে আমি আর সব কিছুই কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আবার আমি চলে আসলাম আরেকটা শরবত তৈরি করতে। আমি মালটা ছিলে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মধু, দুই টেবিল চামচ মধু দিলাম। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি পানি। মুখটা লাগিয়ে দিয়ে আমি আবার ব্লেন্ড করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর এখন আবারও আমি মুখের জারটা খুলে নিয়ে নামিয়ে নিলাম। এখন আমি চলে আসলাম আরেকটা শরবত তৈরি করতে। নিয়ে নিচ্ছি কমলা, নিয়ে নিচ্ছি মধু, দুই টেবিল চামচ মধু নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, দিচ্ছি চিনি। আমি পানি দিয়ে দিলাম। এখন আবার ব্লেন্ড করে নিচ্ছি। আসলে সব শরবতই আমি একই রকমভাবে তৈরি করছি, আপনারা চাইলে এর মধ্যে দুধ দিতে পারেন। অ্যাকচুয়ালি এর মধ্যে না, আপনারা অনেক শরবতের মধ্যে দুধ দিতে পারবেন, তো আমি দেই নাই। নামিয়ে নিয়ে আমি আবারও চলে আসলাম আরেকটা শরবত তৈরি করতে। দেখতে পাচ্ছেন তিনটা কলা আমি ছিলে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। এর মধ্যে কিন্তু আপনারা দুধ দিতে পারবেন। দিয়ে দিচ্ছি মধু। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আমি কিন্তু এখানে পানি দিয়েছি, আপনারা চাইলে দুধ দিতে পারবেন। আর এই কলার শরবত আরেকটা আছে আমার ভিডিওতে, আপনারা চাইলে আবারও দেখে নিতে পারেন। ওইটা আমি দুধ দিয়ে তৈরি করেছি। বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এটাকে আমি ঢেলে নেব। নিয়ে চলে যাব আরেকটা শরবত তৈরি করতে। এখন কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি দই, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি মধু। আর এই শরবতটা কিন্তু আসলে শরীরের জন্য অনেক উপকারী। রোজা থাকার পর এই শরবতটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, যা বলার বাহিরে। আমি তো প্রতিদিনই প্রায় এটা তৈরি করে খাই, আশা করছি আপনারাও খাবেন। বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর এটাকে আমি ঢেলে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি আঙ্গুর, দিয়ে দিচ্ছি মধু, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনি অল্প একটু দিলাম, বেশি দিলাম না। দিয়ে দিচ্ছি পানি। ব্লেন্ড করে নিচ্ছি আমি। বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর এটাকেও আমি ঢেলে নেব। আর আবারও বলছি, যদি খোসা খোসা থাকে তাহলে অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। এখন আমি আবার একটা শরবতে চলে আসলাম। এখানে নিয়েছি বেদানা। একটা বেদানা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, জারে দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে আমি মধু ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, জাস্ট রসটা যেন বের হয়ে আসে এই জন্য। আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাকে ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সামান্য একটু পানি দিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচ লেবু, দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও সামান্য একটু পানি আমি দিয়ে দিলাম। আমার কিন্তু ওইটাও একটা শরবত হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন তেঁতুল, আমি তেঁতুলটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। ভালো করে মথে নিতে হবে। আমি যে বিচিগুলো আছে সেই বিচিগুলো ফেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে লবণের ভাগটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমার এই শরবতটাও তৈরি। এখন আমি এই শরবতটা ঢেলে নেওয়ার পর আবারও ওই একই পাত্রে দিয়ে দিচ্ছি ভিজে রাখা বেল।
আমি বেশ কিছুক্ষণ আগে এই বেলটাকে ফ্রিজ থেকে বের করে ভিজে রেখেছিলাম। তো সামান্য একটু বেলও নিলাম এবং পানিগুলোও ঢেলে নিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে বেলের খোসাগুলো আলাদা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেক। এখন আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেল বারো আইটেম শরবত। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার রেসিপিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার জন্য দোয়া করবেন, আর আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন রমজান মাসে, আশা করছি। আল্লাহ হাফেজ।